আজ বাইশে শ্রাবণ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুদিন। আর সেই দিনকে মাথায় রেখে প্রত্যেক বছরের ন্যায় এবছরও শান্তিনিকেতনের উপাসনা মন্দিরের বৈদিক মন্ত্রপাঠ ও রবীন্দ্রসঙ্গীত গানের মধ্যে দিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করল বিশ্বভারতীর অধ্যাপক, অধ্যাপিকা, ছাত্রছাত্রী, প্রাক্তনী ও আশ্রমিকেরা। সকালে উপাসনা মন্দিরে উপাসনার পর রবীন্দ্র ভবনে গিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত চেয়ারে মাল্যদান করেন বিশ্বভারতীর উপাচার্য এবং বিশ্বভারতীর সকলে। এছাড়াও সারাদিন নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করা হবে কবিগুরুর মৃত্যুবার্ষিকী। বিকালে রয়েছে বৃক্ষরোপণ অনুষ্ঠান পুরনো মেলার মাঠে।
আশ্রমে আমরা এই দিনটাকে নয়, মানে প্রত্যেকটা অনুষ্ঠানই আমরা উপাসনার মাধ্যমেই শুরু করি। আর উপাসনার মধ্যে দিয়েই আমাদের শ্রদ্ধা জ্ঞাপন হয়। তারপরে তো যথারীতি নিয়মাবলী আছে, আর সেই নিয়মাবলীর মধ্যে দিয়েই আমরা শ্রদ্ধার জ্ঞাপন করে থাকি।
প্রথমেই তো আমাদের যেটা শুরু হয় দিনটা আজকে বৈতালিক দিয়ে। তো বৈতালিকের পর একদম ভোর পাঁচটা থেকে বৈতালিক, তারপর তো এখন উপাসনা চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং উপাসনার পর এরপর আমরা যাব হচ্ছে কবি গৃহে ফুল দিতে, উদয়ন গৃহে। সেখানে এই পঁচিশে বৈশাখ বাইশে শ্রাবণ আমরা সুযোগ পাই কবিগুরুর বসার যে আসন সেখানে পুষ্পার্ঘ্য নিবেদন করার, তো সেখানে যাব। তারপর বিকেলে আজকে বৃক্ষরোপণ রয়েছে, সেখানে আসবো। তারপর তো এখন টানা প্রায় কয়েকদিন ধরে রবীন্দ্র সপ্তাহ পালন করা হবে, বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন আলোচনার মধ্যে দিয়ে, তো এইভাবেই কাটাবো আর কি।
সকালে উপাসনা মন্দিরে আজকে আমাদের প্রোগ্রাম ছিল সকালে, তো সেখানে বাইশে শ্রাবণে কবিকে স্মরণ করা, আজকে ওনার মৃত্যু দিবস, তো সেই শোকাহত আমরা তো আজকে সে অনুষ্ঠানে আমরা ছিলাম। অনুষ্ঠান শেষের পর আমরা সব উত্তরায়ণে রবীন্দ্র ভবনে এসে এখানে যাত্রা করে এসে সব এখানে রয়েছি। বিকেলে রয়েছে কী রয়েছে বিকেলে? অনুষ্ঠান রয়েছে, তারপরে স্মরণ রয়েছে সন্ধ্যায় লিপিকাতে, আপনারা অবশ্যই আসবেন। এইভাবে আমরা দিনটা আজকে পালন করছি।
অনুষ্ঠান হচ্ছে আজকের স্মরণীয় দিন, কবিগুরুর মৃত্যু দিবস, এবং আমরা আজকে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে ওনাকে স্মরণ করছি। আমাদের আজকে বৃক্ষরোপণ আছেন আমাদের মিনিস্টার, যে আমাদের education minister doctor Sukanta Majumdar আসছেন, ওনার হাত দিয়ে বৃক্ষরোপণ হবে। এবং আমাদের যে বিশিষ্ট যে আমাদের অতিথি ডক্টর এন মুখোপাধ্যায়, যিনি এগ্রিকালচার কলেজ ইউনিভার্সিটি জোরহাটের উপাচার্য ছিলেন। উনি আমাদের হলকর্ষণের জন্য কালকে উনি চিফ গেস্ট, আর আজকে উনি আমাদের সঙ্গে পুরো দিন থাকবেন এবং আমরা এই ওনার সমস্ত বিভিন্ন ধরনের অনুষ্ঠানের থ্রু দিয়ে আমার কবিগুরুকে স্মরণ করব এবং আজকের দিনটা আমরা খুব মানে সমস্ত কিছু ঐতিহ্য বজায় রেখে ওনাকে স্মরণ করতে থাকব।